মা বড়, মায়ের সম্মান বেশি।
তো চোখে কি 45 নাকি? হ্যাঁ, মার আর বাপের এক দাঁড় করে বাপকেও দিয়েছেন, মাকেও দিয়েছেন।
মা বড়। আচ্ছা,
বলো সেই আব্বা বড় না আম্মা বড়?
মা বড়, মায়ের সম্মান বেশি।
তো চোখে কি 45 নাকি? হ্যাঁ, মার আর বাপের এক দাঁড় করে কেটে বড়?
মা বড়। এই ধরনের প্রশ্ন কিন্তু আমি করিনি, আর তুমি আমাকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করোনি।
বলো।
তা তোমার প্রশ্নের দৃষ্টান্ত যদি এমন হয়, তাহলে আমার বাড়ির পাশে একটা কাকা আছে, কাকা ছোট আর কাকি বড়, ওটা কিভাবে হয়?
জোকার।
কি জোগাড় হক কথা বলি বলে ফক্কর লেগেছে নাকি? তুমি যাই বলো, তুমি যাই বলো, আম্মা জান বড়।
চলো তুমি বলো।
যদি বলো কেন বড়, বাড়ি বাসন মাজা, থালা মাজা, ঝাড় দেওয়া, ওগুলো কোনো মতির বাপ কেন, মাই করে।
আর টানার ওদি টোটো চালায় তোমার নানি, ও তো বাপ চালায়।
তাহলে মায়েদের কোনো দাম নেই?
আছে
আচ্ছা একটা কথা বলি, তুমি যখন ছোটবেলায় ছোট ছিলে, তুমি কার হাতে রান্না খেয়েছো?
বাড়িকে বলবান মায়েরা তো রান্না খাইছি।
কেন তোমার বাপের হাতে রান্না খেতে পারে? আচ্ছা ভাই, আচ্ছা সুরে
হ্যাঁ ঠিক আছে, সমুদ্র তুমি বলো। হ্যাঁ বলো।
শোনো শোনো ও মতি গো, কান খুলে শোনো, মা বড় না বাপ বড়, তুমি একটু বলো। মা বড় না বাপ বড়, তুমি একটু বলো। শোনো শোনো ও মতি, কান খুলে শোনো, মা বড় না বাপ বড়, তুমি একটু বলো। মা বড় না বাপ বড়, তুমি একটু বলো। বলো বলো কিসেরা আম্মু গলো পিয়ারা, মতিউর বলো বলো কিসেরা আম্মু গলো পিয়ারা। বলো কে বড়?
আব্বা বড়।
আচ্ছা আব্বা কিভাবে বড় হচ্ছে?
আচ্ছা মা বড়, আর বাপের কতটা অবদান একটু দেখো।
আচ্ছা বাপ বাপ ঘোড়া,
এই বাপ যদি না থাকতো তুমি ঘোড়ার ডিম দুনিয়া আসতে পেতে?
আচ্ছা বাপ ঘোড়ার ডিম করেছে, বাপ ঘোড়ার ডিম করেছে।
হ্যাঁ, আমার শৌরিকে ফোন করবো।
ওসব কথা বাদ দাও, শোনো বাড়ির কথা বাড়ি রাখো।
হ্যাঁ,
তুমি যাই বলো, আম্মা জান যদি দুনিয়ার জমিনে না আসতো, আমাদের রান্না খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যেত।
আরে বাপ যদি না থাকতো তুই আসি।
কি ও ও করা কাজ না।
বাপ যদি না থাকতো তুমি তো আসতেই পারতে না।
আচ্ছা,
ফার্স্ট কথা।
আর এর যদি প্রমাণ দেখাতে পারে কান ধরে লাভিয়ে দেবো।
হ্যাঁ চলো, আমি এখন বলছি, তুমি আগে উত্তর দাও।
আচ্ছা তুমি সুরে বলো, সুরে বলো।
হ্যাঁ বাই দাও। তোমার মাতা তোমার জন্য বলো কি কি করেছিল?
আচ্ছা
তোমার মা তোমার জন্য কি করেছে, তোমার বাপ তোমার জন্য কি করেছে একটু শোনো। তোমার মাতা তোমার জন্য বলো কি কি করেছিল, তোমার পিতা তোমার জন্য রোদে খেটেছিল, ওগো রোদে খেটেছিল। বলো বলো ও মোস্তাকিম, এইবার তুমি বলো না, বাপ বড় না মা বড়, উত্তর তুমি দাও না। বলো বলো কিসেরা আব্বু হলো পিয়ারা। মুস্তাকিম বলো বলো কে সেরা, আব্বু হলো পিয়ারা।
আচ্ছা কি বলতে চাইছো তুমি একটু ভালো করে?
আচ্ছা, আব্বা যদি বাজার না করে মার কাছে না দেয় খাওয়া হবে?
আচ্ছা, আর যাদের বাপ নেই
তাদের বাপ নেই? আমি বলতে পারবো না।
কেন বলতে পারবে না?
যাদের বাপ নেই এতিমখানা মাদ্রাসা ভর্তি হবে, খাবে।
ও আচ্ছা, এতিমখানাগুলো মধুর ভাই করে রেখেছে, দে ভাই ঢুককে তোর মধ্যে ফ্রি।
আমার এতিমখানা আছে একদম ফ্রি, এ অন ক্যামেরায় বলছি পুরো ফ্রি।
হ্যাঁ দুনিয়া, আচ্ছা পুরো ফ্রি, দুনিয়ার মানুষগুলো ঢুকিয়ে দিলে খাওয়া দেবে?
না অত লোক নেবো যায়, অত খাদ্য কোথায় পাবো?
কি অত লোক নেবো তাহলে এখানে? হ্যাঁ, এখানে এমন কোনো কথা বলে যাতে মানুষ নিতে পারে। আর যতগুলো ভাইরা আছেন, জোয়ান যুবক ভাইরা, দেখেন দুনিয়ার জমিনে একটা করে ময়াকারে মা, এই এমন একটা শব্দ, দুনিয়ায় এই শব্দের সঙ্গে অন্য কোনো শব্দ তুলনা হবে না। যুবক ভাইরা বসে আছেন, মাকে যারা যারা ভালোবাসেন একবার তকবির দেন দেখি, নারাই তাকবীর। আমি চাই আপনারা মধুর ভাইকে সাপোর্ট করেন, কিন্তু মধুর ভাই জিতবে তো আবার তো সাপোর্ট করবেন।
আমি তো জিতে যাবো।
আবার আচ্ছা, যত ভাইরা আছেন সবাই মিলে একবার নারাই তাকবীর, আর চিল্লে দান নারাই তাকবীর। সব গালের মধ্যে বিমল, গুটকা, বিড়ি, সিগারেট একসঙ্গে দেব, মানে ওর লজেন ফাঁক দিচ্ছে একসঙ্গে। তকবীর দেন নারাই তাকবীর, আর চিল্লে দেন নারাই তাকবীর। এইবার একটা কথা বলি, মধুর ভাই খুব তো ফাটফাট ফাটফাট করতে, বাপ এই করেছে ওই করেছে, এই বাসন মাজা, থালা মাজা, ঝাড় দেওয়া, এগুলো আম্মা জান ছাড়া হয় না।
বলো বলো। হ্যাঁ
এবার আমি সুরের মাধ্যমে বলছি, তুমি সুরের মাধ্যমে চলো চলো সাউন্ড। বাপ বড় না মা বড়, ওই মধু শোনো, মা বড় না বাপ বড়, ও মতিউর শোনো, মা যদি না আসিত রান্না কে করিত?
আচ্ছা,
মা যদি না আসতো রান্না হতো? এক হচ্ছে রান্না হতো? মা না থাকলে আমাদের রান্না খাওয়া হতো?
টাকা আছে, টাকা আছে, হোটেলে খাবো।
কি টাকা আছে হোটেলে?
টাকা আছে,
তোমার শরীর থেকে ফ্রি খাওয়াবে?
টাকা আছে তো।
আর টাকা আছে কই? টাকাগুলো কোথা থেকে আসছে?
এই গজল বলতেছি।
গতকালকে ফেসবুক লাইভে বলো মধুর যেন একটাকে দাও না শুকিয়ে মরে যাক।
দাউদ নবাজ,
তুমি যাই বলো আম্মা জান বড়। আচ্ছা একটা কথা বলি, তুমি যখন ছোটবেলায় ছোট ছিলে তুমি কার গর্ভে ছিলে বলো?
তুই কি মার খাবি?
কেন তুমি বলছো বাপ এই করেছে?
মায়ের গর্ভে ছিলাম।
কেন তুমি একটু ঘুরকে বলো না, ঘুরকে বলো।
খুলে বলবো? আচ্ছা, আমি যখন মায়ের গর্ভে ছিলাম, এই বড় বড় লেসপতি, বেদানা, ডালিম, আপেল তোমার খালু কিনে দেয় তো?
তুমি মায়ের গর্ভে ছিলে না? তুমি মায়ের গর্ভে ছিলে?
এ তো বাপের টাকা।
ডকুমেন্টস আছে তো?
হ্যাঁ,
আচ্ছা তুমি যে মায়ের গর্ভে ছিলে, আমি জানি আমরা সবাই মায়ের গর্ভে ছিলাম, মধুর ভাই একটু অন্য ক্যাপাসিটি পেয়েছে, বুঝলেন? অনলাইনে এসে মধুর ভাই
তোর বোন দেখতেছ বাড়ি গেলে খুব মারবে বলো।
যাই হোক না কেন, বাড়ি গিয়ে আমি ঝামেলা করবো, ও সব দোষ, সব দোষ ভাই, আমার দোষ না। চলো এখন যাই বলো, তুমি যে আম্মা, তুমি বলছো আম্মা জানে গর্ভে ছিলাম, তাহলে তুমি যে মায়ের গর্ভে 10 মাস 10 দিন ছিলে, কত যন্ত্রণা, কত বেদনা, কত কষ্ট দিয়েছো। যখন তুমি আট জমিনে ভূমিষ্ঠ অর্থাৎ ভ্রমণ করেছো, তুমি সেই মায়ের দুধ না খেয়ে নেড়ে দুধকে খেতে পারো না?
দুনিয়ায় এত মাটি ইট খোলা আছে, ওই খাও।
শোনো, আমি যখন মায়ের গর্ভে ছিলাম, আব্বাজি গোস্ত মাছ কিনে আম্মাজির কাছে দেয়, আম্মাজি রান্না করে, সেই রান্না আম্মাজি খায়, স্তনে দুধ আসে, আমি মতিউর খাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এও বাপের টাকা।
তুমি কি ভজিয়ে রেখেছো?
মেমোরি কত?
তো যাই হোক, আমি বলবো না, আমার ভুল হয়েছে। তুমি যাই বলো তুমি হেরে যাবে। আচ্ছা তুমি সুরে বলো।
চলো বাপের কত অবদান দেখো।
ভাই দাও
ও মুস্তাকিম তুমি শোনো, তোমার মাকে জিজ্ঞাসা করো। ও মুস্তাকিম তুমি শোনো, তোমার মাকে জিজ্ঞাসা করো, দুনিয়ায় কত মূল্যবান যে বাপ যে তুমি জানো, ওগো বাপ যে তুমি শোনো, তোমার মাঝে বাপ ছাড়া চলতে যে পারে না, তোমার মাঝে বাপ ছাড়া চলতে যে পারে না, দুনিয়ায় অগো বাপের কত দাম তুমি শোনো না। বলো বলো কিসেরা আব্বু হলো পিয়ারা। বাপেদের কতটা দাম শোনো, যাদের স্বামী নিকো তাদের মুখে খোঁজ নিয়ে দেখো স্বামীর কত দাম।
আচ্ছা একটা কথা বলি,
কেঁদে কেঁদে বালি ভিজে যাচ্ছে শাড়ি মারি।
তুমি বলতে চাচ্ছ সব বাপ করেছে, মা কিছু করে?
আরে বাপ না থাকলে হবে না তো।
আবার বলে বাপ, আর মা না থাকলে কিছু হবে না।
হ্যাঁ, কি মা না থাকলে?
কিছু হবে না যদি বলো কেন একটা কথা বলি। আচ্ছা এই মাসে মাসে ভাই কিসের টাকা দেয় এখন? মেয়েদের কাছে টাকা দেয় না? লক্ষ্মীর ভান্ডার। হ্যাঁ, ওই কি তুমি মদ্দার লোক, তুমি লক্ষ্মী ভান্ডার পাবো?
আমি লক্ষ্মী ভান্ডার পাই না।
তুমি লক্ষ্মী ভান্ডার,
আমার বোর করে দেয়।
তুমি যাই বলো, এই মায়েদেরকে এখন লক্ষ্মী ভান্ডার ভান্ডার দিচ্ছে, এটা মোটামুটি যুবক ভাইদেরকে নিমন্ত্রণ করতে হয় না। বাজারে যখন মোটামুটি মাসের টাকাটা ঢুকে যায়, আর যুবক ভাইরা কোথা থেকে খোঁজ মোটামুটি বাজারে যায় আর কোথা থেকে খোঁজ পায়, মানে সেই আল্লাহ জানে, আল্লাহর ফারিস্তা জানে। মোটামুটি বাজার থেকে খোঁজটা নিয়ে বাড়ি এসে বলে এই দেখ সোনা পাখি সেই টাকাটা ঢুকে গেছে দিদি, এত সুন্দর করে ভাব টাপ করে পাম্প পুম্প মেরে মোটামুটি টাকাটা নেয়। তুমি এরকম করতে পারবে না, তোমার বউ তো হাইব্রিড ঘুষি মারবে।
আমার ঢোকে না তো টাকা, সত্যি সত্যি বলছি টাকা ঢোকে না।
তোমার বউ আবার বলে আমার ঢোকে না। তুমি পাবে বৃদ্ধ ভাতা নাকি বুড়ো ভাতা, ওই সব পাবে।
আমার গিন্নিও পায় না।
গিন্নি পাবে, মাল মাত্রা জমা দিতে হবে। তুমি যাই বলো, তবে মধুর ভাই বলো বোর ভয় করে বেরোবে, ভয় করে না ভাই।
চলো তুমি সুরে বলো।
আমি সুরে বললে হেরে যাবে।
বলো।
আচ্ছা আর একবার তকবির দেন দেখি, না আর এই থেকে ভিড়। এই দেখেন, একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে একটা করে গাছ বসানো হবে, সেই গাছটা কলা গাছ না, সৃষ্টি গাছ না, বট গাছ না, সেটা হলো জান্নাতি গাছ। আর আমাদের মতো হতভাগা যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, সেদিন জান্নাতের মধ্যে ঢুকে সেই জান্নাতি গাছের ফল ভক্ষণ করবে। একবার হবে না সুবহানাল্লাহ? তাহলে একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে একটা করে গাছ, বিনা পুঁজির ব্যবসা। সকলে মিলে একবার তকবীর দেন, না আর এই থেকে ভিড়। আর চিল্লে দেন, না আর এই থেকে ভিড়। মধুর ভাই হেরে যাবে না আর এই থেকে ভিড়। মধুর ভাই কান ধরে লাভিয়ে দেবো না আর এই থেকে ভিড়।
আমি জিতে যাবো, আল্লাহু আকবার।
একে একে বলছি।
জিতে যাবো তো।
তুমি যাই বলো, এতক্ষণ অনেক রকম প্রশ্ন করেছি, এইবার দয়ানবী প্রফেট মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিস পাকের মধ্যে কি ঘোষণা করছে একটু মনোযোগ আকর্ষণ করুন।
চলো বলো
চল হাদিস পাকে
বলো বলো বলো।
দয়ার নবী হাদিস পাকে করিলেন ঘোষণা,
আচ্ছা,
মায়ের সেবা তিনবার করো, বাপের সেবা একবার। তাহলে কে বড়?
তুই যা বলেছিস যা ভাত পানিতে তো লাভ দেবে না, মানে হাঁড়িতে রয়ে খুলে খাও।
মায়েরা তো এমনি রেগে, মায়েরা কি অ্যাটম বোম হয়ে গেছে, বলে মতু তুই লাভ এক ইটি মেরে ফেলবো, তোর সব দোষ তোমার।
শোনো, মা এখানে এক জায়গায় বড় আমি মেনে নিলাম।
আবার বলে এক জায়গা।
শোনো বলো, দুনিয়ায় যত আল্লাহর ওলি নবী আল্লাহর রসুল এসেছিল, তারা সবাই বেটা ছেলে ছিল না মেয়ে ছেলে ছিল?
আচ্ছা, কেন বেড়া ছেলে ছিল?
কেন মেয়ে ছিল হয়নি কেন?
তা সমস্ত জিনিসের সিস্টেম আছে, একটা রাস্তা আছে।
হ্যাঁ, যে বেটা ছেলে ছিল তার নাম কি?
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম, সঠিক তো?
জি হ্যাঁ।
আচ্ছা, আদম আলাইহিস সালামের স্ত্রীর নাম কি?
মা হাওয়া।
মা হাওয়া। এবার তুমি খাওয়া। হ্যাঁ, এই হাওয়ার জান্নাত কোথায়?
কি খাবো? কেন আদম আলাইহিস সালাম ভাই তোলে?
কেন কেন এখানে তো বাপ বড় কেন?
তাহলে আমি হেরে যাব?
চলো ও ভাই ছাড়ো।
তা আমি হেরে যাব?
শিওর?
আমি হেরে যাব?
হ্যাঁ,
দাঁড়াও, তোর বলার আগে একটা কথা বলি।
বলো,
ওই যে খুব ফাটফাট ফাটফাট করতেছো, আচ্ছা তুমি মতো তোমার জান্নাত
বাড়িকে বলবান
কেন বাড়িকে বলবে? এখানে সবার সামনে বলো।
আমার জান্নাত তোমার মায়ের পায়ের তলায়।
কেন তোমার বাপের পায়ের তলা হয়নি? তোমার বাপ এত কিছু করেছে আর জান্নাতে দিতে পারেনি?
তোমার মায়ের জান্নাত কোথায়?
বাপের পায়ের তলায়। তাহলে সমান সমান। আচ্ছা তুমি, আচ্ছা শুনে বলো।
সমান সমান না তো? ও ভাই তুমি দাও। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবীকে সৃষ্টি করিল, আর আদমের পাঁজর হতে হাওয়াকে সৃজন করিল। ও গো হাওয়াকে সৃজন করিল। ও মুস্তাকিম তুমি শোনো একটু বেরেন খুলে, হাওয়া মায়ের জান্নাত ও আদমের পায়ের তলে। বলো বলো কিসরা আব্বু বলো ইয়ারা, বলো না বলো বলো কিসরা আব্বু বলো ইয়ারা। সোনার জমানে জানিয়েছেন বাপ হলো জিন্দা কাবা আর মা হলো তোমার জান্নাত। একবার জোরে বলো চিল্লে সুবহানাল্লাহ, জোরে। আচ্ছা, তোমাদের কি মনে হয় যে যুবকেরা যেই বিয়ে হয়ে যায় মা বাপকে কষ্ট দেয়? বলো, কিছু কিছু যুবক আছে, কেন বলো দিন? ও একটা প্রধানমন্ত্রী নিয়ে এসে সে যা বলবে তাই হবে, সে যা বলবে তাই হবে।
তুমি এরকম শোনো, তুমি এরকম শোনো নাই?
প্রধানমন্ত্রী হ্যাঁ,
তুমি এরকম হয় তোমার,
আগে বিয়েটা কর, তারপরে বুঝবি কি জ্বালা।
মানে তোমার হয়, তোমার বাড়ি হয় এরকম, মারে এরকম ঘুষি মারে,
হ্যাঁ, তোর বউ যদি তোর বলবে আয় কোথায়, সেদিন আয় বাপের বাড়ি যাবো, যদি না গেছিস কেমন ধরে চলে যাবে।
তোমার মারে এরকম, ওরকম মারে তোমার?
চল, আমার তো বুধো হয়ে গেছে, আমার কি বলবে।
তোমার তো তোমার বউ তোমার মেরে দাঁতও ফেলে দেয়।
সবাই দেখতে পাচ্ছে।
চলো মন দিয়ে শোনো, দয়ার নবী সোনার জবানে জ্বালিয়ে দিলেন, বাপ হলো জিন্দা কাবা, মা হলো জান্নাত, এই দুজনকেই ভালোবাসতে হবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়ার নবী কি বলছে একটু মন দিয়ে শোনান। দয়ার নবী জবানেতে করলো যে ঘোষণা, দয়ার নবী জবানেতে করলো যে ঘোষণা, বাপের সেবা করবে তোমরা, মাকে যে ভুলো না, ওগো মাকে যে ভুলো না, বাপ যে তোমার জিন্দা কাবা, মা যে তোমার জান্নাত, বাপ যে তোমার জিন্দা কাবা, মা যে তোমার জান্নাত। এই কথাটি ওরে যুবক ভুলে যে যেও না, বলো বলো কিসেরা আব্বু আম্মা প্রিয়ারা, বলো না বলো বলো কিসেরা
আব্বু আম্মু পিয়ারা।
যতদিন যুবকেরা বিয়ে না করে, মা বাপকে সেবা করে, ভালোবাসে, মহব্বত করে, পেয়ার করে। যেই বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যায়, শাশুড়িকে ডাকছে আম্মু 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 আম্মু, ডাক যেন কলেজার ভেতর থেকে বের করছে।
ঠিক,
তুমিও ডাকবা।
আমি ঠিক বলেছি তো?
হ্যাঁ, ও মা, মা মুরগি দাও না খাই।
তুমি এরকম বলো তো, ভয়ের থেকে বলো, জানে শাশুড়ি দেবে না।
হ্যাঁ হ্যাঁ, মন দিয়ে শোনো। আর শাশুড়ি এত সুন্দর পাম মারছে, শাশুড়ি বলতে আমার সোনার জামাই না, ছেলে মানুষ করেছো তুমি, হ্যাঁ ডিম পেটে শাশুড়ির কাছে।
আর তুমি ওরকম ডাকো, ওরকম ভাবে ডাকো কেন জানো? তুমি এত গোস্ত টোস্ত খাও, একদিন ছিঁড়তে গিয়ে দেখি একটা দাঁত খুলে গেছে, ওইভাবে নিচে পড়ে গেছে।
চলো, অ্যাকচুয়ালি এই গজলটার জন্য লিখেছি আমি অনেক কষ্ট করে। বাপ মাকে সেবা করতে হবে। দয়াল নবী আরো বললেন, যারা বাপ মায়ের চোখের পানি ঝরাবে, আমি নবী কাল কিয়ামতের ময়দানে মহাশারে ওই সমস্ত যুবকদের সুপারিশ আমি নবী আমার নসিবে ওদের জুটবে না। যারা মিথ্যা বলছি না বলে এতটা মিডিয়া চলছে, যারা বাপ মাকে কষ্ট দেবে, এক কথায় নবীর সুপারিশ তাদের নসিবে থাকবে না, তাদের জাহান্নাম কনফার্ম, কেউ বাঁচাতে পারবে না। এজন্য এখনই পর্যন্ত তাদের কাছে নিবেদন করব, যারা বাপ মাকে খাওয়া দাওয়া দাও না, বাপ মাকে ঈদের সময় জামা কাপড় কিনে দাও না, তাদের কাছে নিবেদন, বাপ মাকে সেবা করো। যে গিন্নিটাকে নিয়ে এসছো, সেই গিন্নিটাকে আমি বলছি তোমার শাশুড়ি এবং শ্বশুরকে সেবা করো, নইলে স্বামী জাহান্নামী হলে তার পিছনে পিছনে তুমিও জাহান্নামী। এজন্য বাপ মাকে অবশ্যই সেবা করতে হবে। চলো এখন।